আসসালামু আলাইকুম। আপনি আপনার মনকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন, মানে সোজা কথায় যেটা বলা যায় সেটা হচ্ছে আপনি আপনার নিজেকে কিভাবে নিয়ন্ত্রণ করবেন। কারণ আপনি আপনাকে তো চালায় হচ্ছে আপনার মন, সেটাকে আপনি কিভাবে নিয়ন্ত্রণ করবেন। একটা উদাহরণ দেই শুরুতেই, সেটা হচ্ছে আপনি রাত তিনটার সময় একটা মহাসড়ক দিয়ে যাচ্ছেন গাড়ি চালিয়ে বা গাড়িতে চড়ে, রাস্তায় একটা সিগন্যাল, লাল বাতি, আশেপাশে কোনো গাড়ি নাই, একদম পুরো সামনের দিকে তাকালে, বাঁয়ে তাকালে, ডানে তাকালে কোথাও কোনো গাড়ি নাই, কিন্তু রেড লাইট জ্বলছে। এখন সিদ্ধান্ত হচ্ছে আপনি যদি চলে যান আপনার জরিমানার হওয়ার কোনো ভয় নাই, কারণ রাস্তায় পুলিশ নাই, কোনো মানুষ নাই। দুই নাম্বার হচ্ছে আপনি চলে গেলে অ্যাক্সিডেন্ট হওয়ারও ভয় নাই, কারণ রাস্তায় কোনো গাড়ি নাই। তাহলে কি আপনি কি চলে যাবেন? আবার আরেকটা সিনারিও তৈরি হবে, সেটা হচ্ছে আপনার পেছন দিয়ে দূর থেকে হয়তো একটা গাড়ি, আপনি দাঁড়িয়ে গেলেন, কোনো কারণে আপনার বিবেক দাঁড়িয়ে গেল, কিন্তু ওই পাশ থেকে একটা গাড়ি এসে আপনার পাশ দিয়ে আপনার দিকে তাকিয়ে হাসতে হাসতে চলে গেল যে কি বোকা, কেউ নাই রাস্তায়, লাল বাতিতে দাঁড়িয়ে আছে। সো আমি আপনাকে বলবো যে আপনি দাঁড়িয়ে থাকেন। এটাই হচ্ছে নিজের সাথে নিজের বোঝাপড়া। শুধুমাত্র আইন মানার জন্য বা আইনকে ভয় পাওয়ার জন্য আমরা চলবো না বা নিজেকে নিয়ন্ত্রণ করব না। নিজের বিবেককে মানার জন্য, নিজের বিবেককে নিয়ন্ত্রণ করার জন্য কিন্তু আমরা আইন মেনে চলব। যে না, আমি এইভাবে চলতে পারি না, আমি অন্যায় করতে পারি না, আমি মানুষকে ঠকাতে পারি না, আমি কাউকে কষ্ট দিতে পারি না, দুঃখ দিতে পারি না, আঘাত করতে পারি না, কাউকে অপমান করতে পারি না। আমি মানুষ, একজন উৎকৃষ্ট মনের মানুষ, একজন ভালো মানুষ, একজন পজিটিভ মানুষ। আমি পারলে মানুষের উপকার করব, কিন্তু কোনোদিন কারো ক্ষতি করব না। পারলে মানুষকে অ্যাপ্রিসিয়েট করব, এগিয়ে যেতে সাহায্য করব, কিন্তু কারো ক্ষতি হয় বা কারো মনে কষ্ট যায় এরকম কোনো কাজ করব না। So these are very important. So নিয়ন্ত্রণ করার কিছু টিপস আমি আপনাদের দেওয়ার চেষ্টা করবো। অলরেডি একটা টিপস দিয়েছি, এই টিপসগুলো এরকমই মোটামুটি। সেটা হচ্ছে নিজের মনের রিমোট কন্ট্রোল নিজের হাতে রাখতে হবে। ওই যে আমি যাব না, রেড সিগন্যাল, মনের রিমোট কন্ট্রোল নিজের হাতে রাখতে হবে। সেটা আরেকজনকে দেখে, সিচুয়েশান বুঝে, সুযোগ বুঝে এটা করা যাবে না, নিজের হাতে রাখতে হবে। আপনাকে কেউ বাজে কথা বলছে, আপনাকে কেউ কষ্ট দিচ্ছে, অপমান করছে, আপনি তার সাথে ভালো ব্যবহার করে কিন্তু তার থেকে ভিন্ন, তার থেকে ব্যতিক্রম, তার থেকে উৎকৃষ্ট মানুষ হতে পারেন। যে আপনাকে আঘাত করছে, অপমান করছে, কষ্ট দিচ্ছে বা খারাপ ব্যবহার করছে, তাকে আপনি রোগী ভাবতে পারেন। একজন রোগী দেখলে তার প্রতি যেরকম আমাদের সহানুভূতি হয়, মায়া হয়, সেই দৃষ্টিতে আপনি দেখতে পারেন। রোগীকে যেমন আমরা দোয়া দেই যে দ্রুত সেরে উঠুক, সেরকম দোয়া দিতে পারেন, তাই না? তারপরে কিছু কিছু ব্যাপারে কোনো কোনো পরিস্থিতি আপনার নিয়ন্ত্রণে কিন্তু নাই, কিন্তু আপনার নিয়ন্ত্রণে যেটা আছে সেটা হচ্ছে আপনার মনকে শান্ত করা। যেমন তুলনা, আরেকজনের এটা আছে আমার নাই, মানে এগুলা মনকে আননেসেসারি অশান্ত করে। আপনি ওইটা পাওয়ার জন্য কাজ করেন, পরিশ্রম করেন, সাধনা করেন, প্রতিজ্ঞা করেন, প্রতিশ্রুতি করেন, অঙ্গীকার করেন এবং সেই অনুযায়ী কাজ করেন, তাহলে আপনি সেটা পেয়ে যাবেন। লেগে থাকেন। তারপরে হচ্ছে কারোর সাথে খারাপ ব্যবহার করলেন বা কারোর সাথে রাগ করলেন মানে আপনি হেরে গেলেন। শান্ত মনে রিপ্লাই দিতে হয়। আমরা অনেক সময় জবাব দেওয়ার জন্য শুনি, আমরা কিন্তু রিসিভ করার জন্য, রিসিভ করে উত্তর দেওয়ার জন্য অনেক সময় শুনি। আমরা খুব বলতে পছন্দ করি, কে শুনছে কিনা এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, যার কারণে কমিউনিকেশনটা হয় না। এই জন্য কমিউনিকেশনটা আমি আপনাদেরকে পড়াই। কমিউনিকেশন খুবই গুরুত্বপূর্ণ। আগে শুনতে হবে, মনোযোগ দিয়ে শুনতে হবে। You should be a very good listener, এটা একটা স্কিল। তো সেই জন্যে আপনি শুক্রিয়া, জীবনে শুক্রিয়া আদায় করা, ওই যে বললাম তুলনা করা যাবে না, শুক্রিয়া, আমার যা আছে তা নিয়ে আমি যেন শকর থাকি, কৃতজ্ঞ থাকি আল্লাহর কাছে, নিজের কাছে, পরিবারের কাছে, সব কিছুর কাছে। আমার থেকে কত খারাপ মানুষ আছে, কষ্টে আছে, দুঃখে আছে, খেতে পারছে না, চলতে পারছে না, বা কেউ হয়তো রোগাক্রান্ত, বিছানায় শুয়ে কাতরাচ্ছে। আমি তো সুস্থ আছি, বেঁচে আছি, কথা বলছি, এর থেকে বড় প্রাপ্তি আর কি হইতে পারে, তাই না? তারপরে হচ্ছে যে বেঁচে থাকাটাই, সেটাই বললাম, এটা একটা শুক্রিয়া। অভিযোগ করা যাবে না। লিডাররা, উদ্যোক্তারা বা যে পথ দেখায় সে অভিযোগ করে না, সে সমাধান দেয়।
পথ দেখায়। সো অভিযোগ করে নিজের মনকে অশান্ত করার কমপ্লেনিং অ্যাটিটিউড, এটা কিন্তু নিজেকেও প্রচণ্ডভাবে উত্তেজিত করে ফেলে। Complain, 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 no, think about the solution. এবং পজিটিভ থাকা এবং খুশি থাকার চেষ্টা করতে হবে। পজিটিভিটি একটা গুরুত্বপূর্ণ ব্যাপার মনকে শান্ত রাখার জন্য, মনকে নিয়ন্ত্রণ করার জন্য। যে পজিটিভ ভাইব তৈরি করা, পজিটিভ থাকা, বি the giver. আপনি কিছু করলেন, তারপর যখনই প্রত্যাশা করবেন তখনই আপনার মধ্যে হতাশা তৈরি হবে। হ্যাঁ, পেলাম না তো প্রত্যাশা অনুযায়ী। Why are you expecting? You do your work. তুমি যে আপনি যেটা অর্জন করতে চান সেটার জন্য আপনি ঝাঁপিয়ে পড়েন, কাজ করেন, অ্যাকশন নেন, ব্যবস্থা নেন, পরিশ্রম করেন, সেটা আপনি পেয়ে যাবেন। আপনার কারো কাছে কোনো কিছু প্রত্যাশা করার তো দরকার নাই, কারণ আপনার আত্মা হচ্ছে শক্তিশালী আত্মা, গ্রেট সোল। সেটাকে আপনি যেভাবে ব্যবহার করবেন সেটা সেভাবেই কাজ করবে। আপনি যেভাবেই ওই সিপিইউটাতে ইনপুট দিবেন সেভাবেই আউটপুট বের হবে। আপনি নেগেটিভ ইনপুট দিয়ে কখনো পজিটিভ আউটপুট আনতে পারবেন না। পজিটিভ আউটপুট দিলেই পজিটিভ ইনপুট দিলেই পজিটিভ আউটপুট বেরিয়ে আসবে। সো এই পুরো জিনিসটা বলার অর্থ যেটা, সেটা হচ্ছে আমরা অনেক সময় নিজেকে গোলমেলে করে ফেলি, অশান্ত করে ফেলি, অকারণে আমরা নিজের সুখ শান্তি নষ্ট করে ফেলি। সেগুলোর জন্য নিজের মনকে নিয়ন্ত্রণ করা খুবই গুরুত্বপূর্ণ এবং সন্তুষ্টিটা খুবই গুরুত্বপূর্ণ, কৃতজ্ঞতাটা খুবই গুরুত্বপূর্ণ। আহা, আজকের দিনটা আমি ভালো আছি, বেঁচে আছি, সুস্থ আছি, এর থেকে বড় প্রাপ্তি জীবনে আর কিছু হইতে পারে না। তারপরে তো কাজ। অনেক ভালো থাকবেন।